সারা বাংলাদেশের পরিস্থিতি, হাসিনার জুলুম চূড়ান্ত পর্যায়ে গিয়া পৌঁছাইছে। হাসিনা চিন্তা করছে নেট চালু রাইখা, অনলাইন চালু রাইখা, ওয়াইফাই চালু রাইখা মানুষকে মারলে মানুষ জেনে যাবে। 2-3 দিন আগে আয়নাঘর প্রকাশ পাইছে, গুম খুন নির্যাতনের যত আলামত সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। এখন এই আওয়ামী গুজব লীগ এরা এই আয়নাঘরকে অস্বীকার করে। আসলে এরা আয়নাঘর কি স্বীকার করবে? যারা দিনে দুপুরে হেলিকপ্টার থেকে গুলি কইরা শত শত মানুষ মারা এটা কি অস্বীকার করে, এরা আয়নাঘরকে স্বীকার করবে? এদের কাছে আয়নাঘর মিথ্যা, জুলাই আগস্টের হত্যা মিথ্যা, টাকা পাচার মিথ্যা, দেশকে ভারতের গোলামে পরিণত করা মিথ্যা, আলেম ওলামাদের উপর নির্যাতন মিথ্যা। সত্য একটাই, খালি কন যে আপা ঠুস করে ঢুকে যাইতেছে, এটাই সত্য। এদের কাছে একটাই সত্য, কি সেটা? যে আপা আপা চট করে চট করে আপা ঢুকে যাচ্ছে, আপা ঢুকে যাচ্ছে, এটাই সত্য। এছাড়া এই জাহেলদের কাছে, এই জালেমদের কাছে আর কোনো সত্য নেই। আরে এই অল্প দিনের মধ্যে মুগ্ধ আর স্নিগ্ধ চেহারা যমজ ভাই থাকে না, চেহারা মিল, অল্প দিনের মধ্যে এরা মুগ্ধ স্নিগ্ধরে মুগ্ধ বানায় দিচ্ছে। আবু সাইদ রে বলতেছে সে কোনো নিহত হয় নাই, শহীদ হয় নাই, এদেশে কেউ মরে নাই। এগুলো মানে কি একটা অবস্থা! এদের চাইতে বড় জালেম এবং এদের চাইতে বড়, আমি এদের নাম দিছি গুজব লীগ। এই আওয়ামী লীগের নাম কি? গুজব লীগ। এরা যদি পৃথিবীতে কোনো দল গুজবের জন্য নোবেল পুরস্কার পাওয়ার যোগ্যতা অর্জন করতো, তাইলে আওয়ামী গুজব লীগ পাইত। আফসোস লাগে আসলে, কি জানেন কেন বলি, আমাদের কলিজায় লাগে যখন কয় যে গুম খুন নির্যাতন আয়নাঘর এগুলো মিথ্যা, তখন কলিজাত লাগে, হ্যাঁ রে নিজের চোখে কি দেখে আসলাম, হ্যাঁ রে আমগরে কিভাবে নির্যাতন গুলো করলো, আর এরা এগুলো নিয়ে এখন উপহাস করে। আপনি জায়গা রাখেন একটা কথা, এত এত মানুষকে, এত এত আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করার পরও তবুও ক্ষমতা দরকার। আমি বললাম আপনারা লিখে রাখেন পারলে, আজকের এই তারিখটাও লিখে রাখেন, 16 ফেব্রুয়ারি 2025। এই ময়দানে বলে গেলাম, হুজুরের কথাগুলো কোট করে লিখে রাখেন। হিন্দুত্ববাদী ভারত সরাসরি বাংলাদেশে একেবারে হামলা করুক, এই আওয়ামী লীগ ভারতের পক্ষ নিবে, রাজাকারগিরি করবে। লিখে রাখেন আপনারা। দান করুক। আর যদি হেদায়েত না থাকে, কওমে আদ, সামুদ, লূত এদের মতো একবার ধ্বংস করে দিবে। পৃথিবীর ইতিহাসে যেন এদের কোনো বংশ না থাকে। এগুলো অনেকে আপনারা বিশ্বাস করেন, আপনাদেরকে যতই